Laptop সোর্সে এখন পাবেন টেন জেনারেশনের hp laptop মাত্র বত্রিশ হাজার টাকা। এটা এইচপির এলিট বুক, একদম প্রফেশনাল যে সিরিজটা মার্কেটে সব থেকে রানিং প্রোডাক্ট। এই মুহূর্তে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন এইচপি এলিটবুকের এইট থার্টি জি সেভেন, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসরের সাথে পাচ্ছেন আপনি এইট জিবি ডিডিআর ফোরের memory, two fifty six G B M dot two N V M E storage. Display প্যানেলে আপনি পাবেন thirteen point three full H D narrow bezel I P S display, কিবোর্ডে ব্যাকলাইট থাকছে, ফিঙ্গারপ্রিন্ট থাকছে, স্টেরিও সাউন্ড পাচ্ছেন আপনি ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। কিছু প্রোডাক্টে ফেস ডিটেক্টর, আবার কিছু প্রোডাক্টে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অ্যান্ড আমাদের কাছ থেকে আপনি পারচেস করলে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে আপনার পছন্দেরটা নিতে পারবেন। সাথে থাকবে জেনুইন চার্জার, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি সুবিধা। প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু আপনি জেনুইন চার্জারটা পাচ্ছেন। প্রাইসটা করেছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা।